মাংস কমপ্লিট হয়ে গেছে।
মাংস আর চালটা আলাদা রান্না করছে, যেহেতু হচ্ছে এখানে গরুও রান্না হচ্ছে, মুরগিও রান্না হচ্ছে। আমাদের ইফতারির আয়োজনটা হচ্ছে আমাদের 10th ফ্লোরে। ইফতারি দেওয়ার আয়োজন শুরু হয়েছে। মহব্বত দুইজনের খাবার খাইতেছে। আসলে তার কথা ছিল তেহারি রান্না করবে, কিন্তু রান্নার সময় আমি দেখলাম এটা আসলে তেহারি আর বিরিয়ানির একটা হাইব্রিড ভার্সন হয়ে গেছে। এখন মুরগির মাংস আর এই বিরিয়ানি খাওয়া যায়। গরুর মাংসের বিরিয়ানি থেকে এই মুরগির মাংসের বিরিয়ানিটা অনেক বেশি ভালো রান্না হয়েছে। আমি এখন আছি আমার হাসপাতাল City Care General Hospital and Diagnostic সেন্টারে। আর আজকে আমাদের হাসপাতালে ইফতারির জন্য রান্না হচ্ছে বিরিয়ানি। কেন হচ্ছে সেটা পরে বলছি, তো প্রথমে চলেন আগে রান্নাটা দেখি।
প্রথমে পেঁয়াজ দিলাম, এরপরে আদা দিলাম, রসুন দিলাম, মরিচ আছে, এখন গুঁড়া মরিচ দিলাম, রাঁধুনি, লবণ দিলাম, টক দই দিলাম, তেজপাতা দিলাম, দালচিনি, এলাচ দিলাম, কাবাব চিনি, লবঙ্গ, সোয়াবিন তেল। জি, এখন গরু রেডি করছি, এরপরে মুরগি রেডি করব।
রান্নার মাঝখানে বৃষ্টি চলে আসছে, তো এখন হইতেছে সব কিছু ভিতরে রান্না হইতেছে। সেই লেভেলের বৃষ্টি আসতেছে, ওই যে ওইদিকে দূরে বৃষ্টি হইতেছে। ঝড়ের মধ্যেই রান্না চলতেছে। আর নন মুসলিমদের জন্য আছে মুরগির বিরিয়ানি। এই যে মুরগির মাংস, এখন মুরগির মাংস ভাজা হবে। ওইদিকে মুরগি ভাজা হচ্ছে, আর এদিকে গরুর তেহারির গরুর মাংসটা প্রায় রেডি হয়ে গেছে।
গরু আইটেম শেষ, মুরগি স্টার্ট করছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা আছে, কয়েকটা দালচিনি, একটা এলাচ, কয়েকটা লবঙ্গ, কয়েকটা কাবাব চিনি, তেজপাতা, হালকা একটু লবণ। এরপরে হয়েছে পেঁয়াজের বিরিস্তা, পরে হয়েছে আলু বখরা, কয়েকটা কিশমিশ, পরে মেন মশলা ফাঁকি।
হ্যাঁ, মাংসর পরে আলু দিতেছি, দুধ দিতেছি, আলুর পরে দুধ। মাংস কমপ্লিট হয়ে গেছে।
এটা চালের জন্য রেডি করতেছি। লং দিলাম, সাই জিরা দিলাম, দারচিনি দিলাম, এলাচ দিলাম, কাবাব চিনি, তেজপাতা দিলাম, বাদাম দিলাম বাটা। চালের মশলা দেওয়া শেষ।
এই মুরগি মাংস দিতেছি।
মাংস আর চালটা আলাদা রান্না করছে, যেহেতু হচ্ছে এখানে গরুও রান্না হচ্ছে, মুরগিও রান্না হচ্ছে। তো এখন চাল আর মাংস একসাথে করা হইতেছে, তারপরে আমাদের তেহারি রেডি হয়ে যাবে। আর অন্যদিকে রেডি হচ্ছে মুরগির বিরিয়ানি। তেহারি ফাইনালি রেডি। আর এইদিকে হয়ে গেল মুরগির বিরিয়ানি। রান্না কমপ্লিট। এখন হচ্ছে বক্স করা হবে। আমরা ইফতারি করব সবাই একসাথে, আর ইফতারির পরে এই মুরগির বিরিয়ানি আর গরুর তেহারি দেওয়া হবে। এই হচ্ছে ইফতারি আয়োজন। ইফতারি করে নামাজ পড়ে তারপর হচ্ছে আমরা সেই তেহারি আর মুরগির বিরিয়ানি খাবো। আমাদের ইফতারি আয়োজনটা হচ্ছে আমাদের 10th ফ্লোরে। ইফতারি দেওয়ার আয়োজন শুরু হয়েছে, এখন আধা ঘন্টা বাকি আছে।
कमाल खुदा है जमाल मुहम्मद। रब्बना गफिर ली वलिवालिदैया वलिल मुमिनीना यौम यकूमुल हिसाब।
মহব্বত দুইজনের খাবার খাইতেছে।
نحن أولياؤكم في الحياة الدنيا. الله أكبر।
এই পাশে হচ্ছে আমাদের হসপিটালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিট। তো ভেতরে যাই। এই পুরা জোনটা হচ্ছে ক্রিটিক্যাল কেয়ার। এখানে হচ্ছে আইসিইউ, এটা হচ্ছে আইসিইউ, এইটা হচ্ছে এনআইসিইউ, এইটা ল্যাব। এই পুরো ভিডিওটা আমার নতুন ক্যামেরাতে করতেছি। এটা হচ্ছে সনি A7 IV, আর সাথে লেন্স আছে 35 mm। আর এই পাশে হচ্ছে HDU আর PICU। এই পাশে হচ্ছে অপারেশন থিয়েটার। আমাদের দুইটা ওটি, সম্ভবত এখন ওটি হচ্ছে একটা, ভেতরে যাই। এইটা হচ্ছে আমাদের ওটি এরিয়া, এইটা আমাদের ওটি 1, আর এই পাশে হচ্ছে ওটি 2। এটা হচ্ছে ওটি কনসালটেন্ট জোন। একটা ওটিটাকে শেষ হয়েছে, তাই এখানে এখন কাজ চলতেছে, আর ভিতরে যাওয়া যাবে না। তো এখন হচ্ছে আমি এই বিরিয়ানি খাবো। এখন বাজে রাত 10টা। ইফতারি পরে কাজ ছিল, তারপর তারাবি নামাজ ছিল, ওই সময় আসলে খাওয়ার একদমই সময় হয় নাই। তো এখন খেয়ে বলতে পারবো যে এই বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে। আসলে তার কথা ছিল তেহারি রান্না করবে, কিন্তু রান্নার সময় আমি দেখলাম এটা আসলে তেহারি আর বিরিয়ানির একটা হাইব্রিড ভার্সন হয়ে গেছে। কারণ তেহারির মধ্যে এরকম বড় বড় আলু আসলে দেয় না, বাট আমাদের বাবুর্চি আজকে দিয়ে দিছে। আর আজকে দুই ধরনের রান্না হয়েছে, একটা হচ্ছে গরুর মাংস দিয়ে, একটা হচ্ছে মুরগির মাংস দিয়ে। যেহেতু হাসপাতালে অনেক নন মুসলিম স্টাফ আছে, তো তাদের জন্য হচ্ছে মুরগির মাংস দিয়ে করা হয়েছে, আর অন্যান্য সবার জন্য হচ্ছে গরুর মাংস দিয়ে। তো এখন খেয়ে দেখি যে রান্নাটা কেমন হয়েছে। খাওয়া যাক, বিসমিল্লাহ।
চালগুলা ঝরঝর না, একটু মাখা মাখা হয়েছে, তেহারির ভাইবটা নাই। আসলে বাবুর্চি এটা তেহারি মনে হয় না রান্না করছে। আরেকবার খাই। রান্নাটা অ্যাভারেজ হয়েছে। তো এখন একটু মাংস খাওয়া যাক। মাংসটা সেদ্ধ একটু কম হয়েছে, তবে মশলা ঠিকঠাক আছে। আর আজকের এই আয়োজনের কারণ হচ্ছে আমাদের হাসপাতাল 1 বছর হয়েছে, সেটাই আমরা আমাদের স্টাফদের সাথে আজকে সেলিব্রেট করলাম। তো গরুরটার পর এখন আমি মুরগির বিরিয়ানিটা খেয়ে দেখি যে এইটা কেমন হয়েছে। চালটা তো একই, জাস্ট মুরগিটা আলাদা রান্না করা হয়েছে। তো এখন মুরগির মাংস আর এই বিরিয়ানি খাওয়া যায়। গরুর মাংসের বিরিয়ানি থেকে এই মুরগির মাংসের বিরিয়ানিটা অনেক বেশি ভালো রান্না হয়েছে। তবে আজকের ভিডিওর উদ্দেশ্য কিন্তু আসলে খাবার রিভিউ না, যেহেতু আমি আমার হাসপাতালের স্টাফদের সাথে খুব ভালো একটা সময় কাটালাম, সেটাই আপনার সাথে শেয়ার করলাম। আর আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের হাসপাতাল দিন দিন আরও ভালো সেবা দিতে পারে।